নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পুরনো এবং নতুন উপভোক্তাদের জন্য বিরাট বড় সুসংবাদ। এই এপ্রিল মাস থেকে আপনারা টাকা পেতে চলেছেন খুব শীঘ্রই। হ্যাঁ বন্ধুরা, পেমেন্ট স্ট্যাটাসের ঘরে অনেকের বিভিন্ন রকম দেখাচ্ছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনাদের স্ট্যাটাসে কী আছে এবং কী থাকলে পরে আপনারা টাকা পাবেন এবং কি না থাকলে পরে আপনারা টাকা পাবেন না। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই ফেসবুক পেজটিতে নতুন এসেছেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো বন্ধুরা, পেমেন্ট স্ট্যাটাস কীভাবে দেখতে হয় এই নিয়ে আশা করি আপনারা ভিডিও দেখেছেন। যদি ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই প্লে লিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নেবেন যে কীভাবে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখে নিতে হয়। আর এছাড়া যদি আপনাদের কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে সেই বিষয়ের উপর ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে একজন উপভোক্তার স্ক্রিনশট পাঠিয়েছে আমাকে। এখানে দেখতে পাচ্ছেন 2024-25 সাল, 2024-25 অর্থবর্ষে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন সাকসেস থাকতে হবে, রেডি ফর পেমেন্ট থাকতে হবে, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা নিশ্চিন্তভাবে টাকা পেয়ে যাবেন। আর মান্থের ঘরে কী থাকতে হবে, এপ্রিল মাস, এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস। আমি যেমনটা বলেছিলাম আপনাদেরকে প্রিভিয়াস ভিডিওতে যে আমাদের মান্থের ঘরে মাস থাকতে হবে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস এই কথাটা লেখা থাকতে হবে। পেমেন্ট আন্ডার প্রসেস মানে কি, টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে, ঠিক আছে। তো এখানে কিছুদিনের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা জানি যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কয়েকটি ধাপে দেওয়া হয়, সবাইকে কিন্তু একসঙ্গে দেওয়া হয় না। অর্থাৎ প্রত্যেকটি ডিস্ট্রিক্টে, আমাদের পশ্চিমবাংলায় মোট 23টি জেলা রয়েছে, তো 23টি জেলায় কিন্তু একসঙ্গে পেমেন্ট হয় না। 1 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে যায়, তো মোটামুটি 15-16 তারিখ পর্যন্ত কিন্তু এই পেমেন্টটা হয়ে থাকে। তো বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন তারিখে আমরা পেমেন্টটা পেয়ে থাকি এবং কয়েকটা ধাপে ধাপে এই টাকাগুলো আসে। তো অবশ্যই আপনারা দুশ্চিন্তা করবেন না যদি আপনাদের মাসের ঘরে এপ্রিল মাস দেখায় এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস দেখায়। তো এখানে অনেকের প্রশ্ন রয়েছে এবং অনেকেই দুশ্চিন্তায় আছেন যে এখানে কিন্তু এখন পুরনো এবং নতুন উপভোক্তা উভয় ক্ষেত্রেই কিন্তু কি দেখাচ্ছে, payment process yet to start, ঠিক আছে। এখানে দেখাচ্ছে payment process yet to start. এই কথাটা যাদের যাদের লেখা দেখাচ্ছে তারা কিন্তু দুশ্চিন্তা করবেন না, যারা পুরনো উপভোক্তা। আপনাদের কিছুদিনের মধ্যেই এই জায়গাটা দেখাবে এপ্রিল মাস আর পেমেন্ট আন্ডার প্রসেস, ঠিক আছে। যদি না দেখায়, কিন্তু এখানে প্রশ্ন থাকতে পারে, যদি না দেখায় তাহলে কি আমরা পেমেন্ট পাবো না? হ্যাঁ বন্ধুরা, আপনারা পেমেন্ট পাবেন না যদি কিনা এখানে মাসের ঘরে এপ্রিল মাস এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি না আসে, তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। আর যাদের যাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এরকমটা দেখাচ্ছে আপনারা দুশ্চিন্তা করবেন না, আপনারা কিছুদিনের মধ্যেই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাস থেকে পাওয়া শুরু করবেন।
তো বন্ধুরা, আপনাদেরকে যেমনটা বললাম, অবশ্যই এখানে payment process yet to start লেখা থাকলে চলবে না, এখানে এপ্রিল মাস এবং পেমেন্ট আন্ডার প্রসেস থাকতে হবে। আর যাদের যাদের payment process yet to start দেখাচ্ছে, আপনারা 2-3 দিন অপেক্ষা করবেন, 2-3 দিন পরে কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপনারা পরিবর্তন দেখতে পাবেন, যারা নিয়মিতভাবে টাকা পাচ্ছিলেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে একটি ছোট্ট আপডেট। যদি ইনফরমেশনটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। Thanks for watching this video.